এই নয়নতারাগুলো আছে, এগুলো কুড়ি টাকা পিস। আর এর ছোট পিপিতে কালো পিপিতে গাছ আছে, সেগুলো দশ টাকা। এগুলো আছে আপনার, এটা ইনকা, এটা গোল্ড কয়েন।
দশ। আচ্ছা আচ্ছা,
এই এইগুলো যেহেতু একটু বড় গাছ, এগুলো সব কুড়ি টাকা করে। আর এরই মানে ছোট চারা আছে ওখানে পিপিতে, ওগুলো দশ টাকা পিস, দশ টাকা।
হুম। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আমি আপনাদের অনুরোধে আজ কিন্তু আবারও চলে এসেছি বাদল নার্সারিতে। বাদল নার্সারি অন্যান্য ভিডিও তো আপনারা প্রত্যেকেই দেখেছেন। আজ কিন্তু চলে এসেছি অন্য একটা ইউনিটে, ফুলের গাছ, শীতের ফুল। অ্যাকচুয়ালি এই জায়গাটা খুব জলা জায়গা, জল জমেছিল বলে দাদা সমস্ত গাছ এখনও তৈরি করে উঠতে পারেনি। বেশ কিছু গাছ তৈরি করেছেন, সেই সমস্ত গাছের কি কোয়ালিটি আছে, কি দাম এই মুহূর্তে রেখেছেন, সেইগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফুল গাছের চারা এরকম ছোটো প্যাকেটের চারাগুলো পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, ভ্যারাইটির উপর ডিপেন্ড করছে দামগুলো। আর মোটামুটি বাড়িতে ওনার ছোটো চারা সমস্ত রেডি হচ্ছে। উনি বলছেন যে মোটামুটি তিন চার দিন পাঁচ দিনের মধ্যেই সমস্ত গাছ রেডি হয়ে এখানে চলে আসবে। আপনারা লক্ষ্য রাখবেন, এই ভিডিও দেখতে থাকুন। মোটামুটি এখন যা দাম আছে সেগুলো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, গাছের কোয়ালিটি কী আছে। আর সপ্তাহখানিক পরে আমি আবার একটা ভিডিও আনবো, নার্সারি যখন পুরো ফুলফিল হয়ে যাবে। তো যাই হোক, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে দাঁড়িয়ে গাছের কোয়ালিটি এবং দাম কী আছে।
এবছর নিম্নচাপের কারণে এবছর গাছগুলো খুব একটা তাড়াতাড়ি রেডি করা যায়নি। এবছর এই শীতের ফুল এখন সব ছোট গাছ, এই আর বাড়ির দিকেও আছে কিছু, মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে মোটামুটি রেডি হয়ে যাবে সবই।
হুম, আচ্ছা চলুন। আচ্ছা একটা কথা বলি, আপনার এখানে শীতের গাছ শুরু হচ্ছে কত দাম দিয়ে?
হুম, শীতের গাছ এই পিপিতে আছে, এগুলো সব দশ টাকা করে।
দশ টাকা, মানে দশ টাকা দিয়ে শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ, এগুলো পিটুনিয়া, ইনকা, ডায়ান্থাস, এগুলো যা আছে সবই দশ টাকা পিস।
আচ্ছা, এই যে গ্যাজিন ডায়ান্থাস, এটা এর কতগুলো কালার আছে?
ডায়ান্থাসের ছটা সাতটা কালার আছে,
এরকম একটা প্যাকেট দশ টাকা দাম বলছেন।
এগুলো দশ টাকা করে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম রেডি গাছ কিন্তু, জাস্ট নিয়ে গিয়ে বাড়িতে এভাবে রাখবেন। মোটামুটি কতদিন পর চেঞ্জ করতে হয় গাছগুলো?
এটা এখনই চেঞ্জ করতে হবে, এখনই চেঞ্জ করে মাথাটা কেটে দিলে ঝাড় হয়ে যাবে।
ঝাড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি আছে পরে? এগুলো
এটা আছে ইনকা, হ্যাঁ ইনকার এই দুটো কালার আছে, এগুলো দশ টাকা।
ইনকা গাঁদা, এর দাম কি রেখেছেন? এগুলো দশ টাকা করে।
এই পিটুনিয়া আছে এখানে, মোটামুটি পিপিতে যা আছে সবই দশ টাকা করে।
আচ্ছা, পিটুনিয়া এগুলো দেখতে পাচ্ছি, এর কি কালার বলে দেওয়ার সম্ভব আলাদা হবে নাকি?
পিটুনিয়া আছে, ইমপ্রেশন আছে, কালার মোটামুটি পাতা দেখে মোটামুটি আলাদাভাবে দেওয়া যায়, কিন্তু পারফেক্ট কালার বলাটা মুশকিল।
হ্যাঁ, মুশকিল হয়ে যায়, মানে একটু এদিক এদিক করা যায়।
হ্যাঁ, এদিকে ওদিকে হবে। এবার ছটা ছ কালার বলে দিলে হয়তো পাঁচ কালার হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম এটা আছে ইমপ্রেশন, হুম, এটা ইমপ্রেশন,
ইমপ্রেশন গাছগুলো দেখুন দশ টাকা করে।
এটা আছে ইনকা, হুম, এটা গোল্ড কয়েন,
এটাও ইনকা। আচ্ছা, গোলকোনের দাম কত রেখেছেন?
গোল্ড কয়েন দশ টাকা। এগুলো পিপিতে যা আছে সবই দশ টাকা পিস।
আচ্ছা, একটা কথা বলি, ইনকা মানে আমরা যেটা সাধারণত বুঝি যেটা বড় ফুল হয়, ইনকা।
হ্যাঁ, ইনকাটা ইনকাটা বড় ফুল হয়, সংখ্যায় কম হয়, আর গোল্ড কয়েনটা ইনকার থেকে সামান্য একটু ছোট হয়, কিন্তু বড় গাছ হয়, প্রচুর ফুল হয়।
হুম, সংখ্যা কম হয়, প্রচুর ফুল হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দুটো গাছই রাখা উচিত প্রত্যেকের।
হ্যাঁ, এটা আছে গ্যাজেনিয়া।
গেজে নিয়ে এগুলো।
হ্যাঁ, গ্যাজেনিয়া আছে, পেনজি আছে, ভারভেনা আছে, এ পাশে আছে সালভিয়া, অ্যান্টিনিয়াম।
সালভিয়া, অ্যান্টেনিয়াম।
আর এটা রেড বকেট, এটা ওই রক্ত গাঁদারই মতো, এটা একটু ছোট গাছ হয়।
হ্যাঁ আচ্ছা, কালার কি পুরো লাল আছে?
না, এটা বিভিন্ন কালার আসে, হলুদ লাল মেশানো মিক্সচার হয়ে আসে এটা।
মিক্সচার হয়ে আছে এটা। ওটার দামও দশ টাকা।
হ্যাঁ, আর এই না, আর এই দেশি রক্ত গাঁদা আছে, ওগুলো পাঁচ টাকা পিস।
মোটামুটি এইবারে যা আছে মোটামুটি সবই দশ টাকা করে। হুম আচ্ছা, এইগুলো পাঁচ টাকা।
হ্যাঁ, দেশি রক্ত গাঁদাটা পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেশি যেগুলো চাষের গাঁদা ওগুলো সবই পাঁচ টাকা পিস।
হুম ওগুলো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা,
এই আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা এগুলো ডোগা পাঞ্চিং করে খাবার দিয়ে রেডি। এই প্যাকেটে রাখলেও হয়ে যাবে, এটা চেঞ্জ করে আর একবার ডোগা কাটলে ভালো হয়। এগুলো এগুলো এই অবস্থায় ফুল ফোটালেও হয়ে যাবে, খাবার দিতে হবে, রোদে রাখতে হবে।
তো মোটামুটি এই অবস্থা কতদিন রাখা যেতে পারে? আচ্ছা আচ্ছা,
আর এটা চেঞ্জ করলে আর একটু বেশি ঝাড় হবে।
তাও তো মোটামুটি তিন চারটে করে আগা চলে এসেছে সপ্তাহতে।
হ্যাঁ, তিন চারটে করে ব্রাঞ্চ চলে এসছে, এগুলো মোটামুটি দিন দশ পনেরোর মধ্যে তৈরি হয়ে যাবে গাছ।
আচ্ছা, এটা এটা কোন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা?
এটাগুলো পম পম।
পম পম।
হ্যাঁ হ্যাঁ, কালার মোটামুটি বলা যাবে।
আর কালার কি বেছে দেওয়া সম্ভব? দাম কি রেখেছেন?
এগুলো কুড়ি টাকা পিস, এই মুহূর্তে কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা বেশি এই মুহূর্তে।
এর থেকে বড় আছে পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর কম দামি এর থেকে
এর থেকে কম দামের হবে দশ টাকা পিপির মাছ।
সেটা কি এখানে আছে নাকি না ওখানে?
পিপিতে না, এখানে নেই।
ওখানে। আচ্ছা, সেটা আমি দেখিয়ে দেবো পরে।
হ্যাঁ, এগুলো আছে পয়েন্সেটিয়া, এটা পার্মানেন্ট গাছ, কিন্তু এই পাতাটা পুরো লাল হয়ে যাবে শীতের সময়, শীতের সময় পুরো লাল হয়ে যাবে, গাছটা স্থায়ী গাছ।
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা এগুলো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা, যেগুলো বড় প্যাকেট রয়েছে
হ্যাঁ, আর ওই ছোটোগুলো তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই গাদাগুলো কি আছে?
ওখানে ইনকাও আছে, গোল্ড কয়েনও আছে, মেশানো আছে।
মেশানো আছে। আচ্ছা, একটা তুই গাছ তুলুন না একটু।
হ্যাঁ, ইনকা, এবার ইনকাগুলো একটু গাছটা শর্ট হাইট হয়, গোল্ড কয়েনগুলো গাছটা একটু লম্বা হয়।
হুম
এটা ইনকা, এটা ইনকা,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো কুড়ি টাকা। ইনকা গোল্ড কয়েন সবই কুড়ি টাকা এগুলো।
কুড়ি টাকা। এই কুড়ি চলে এসছে না? কিছু কিছু কুড়ি চলে এসছে,
হ্যাঁ, কুড়ি চলে আসে, কুড়ি অনেক গাছে এসে গেছে এগুলো। এটা আছে গোল্ড কয়েন।
মানে যেটা বলছেন সংখ্যায় প্রচুর হয়।
হ্যাঁ, এটা একটু গাছটা বড় হয়, ইনকার থেকে সামান্য ছোট ফুল হয়, কিন্তু সংখ্যায় প্রচুর হয়।
হ্যাঁ
ইনকার চার গুণ ফুল হয়।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এগুলো কুড়ি টাকা।
কুড়ি টাকা।
ইনকা গোল্ড কয়েন সবই কুড়ি টাকা।
মানে ছোটো চারা নিলে দশ টাকা।
ছোট চারা নিলে দশ টাকা।
মানে ছোটো মানে একদম ছোটো নয়, পিপিতে রয়েছে এগুলো আর কি।
হ্যাঁ, পিপিরগুলো এখানে আছে পিটুনিয়া, পিটুনিয়ার এগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে নয়নতারা, হাইব্রিড নয়নতারা এগুলো।
আচ্ছা, কটা কালার আছে নয়নতারা?
এটা এখন এর এখন আপাতত একটাই কালার আছে, আর ছোট চারার মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস।
এটা ডায়ান্থাস আছে, হ্যাঁ ডায়ান্থাস কুড়ি টাকা।
একটু বড়, কুড়ি টাকা, একটু বড়, একটু ঝাগড়া আছে গাছগুলো।
এটা আছে টরেনিয়া। এই ফুলটা অ্যাকচুয়ালি শীতের সময় চারা হয়, কিন্তু এটা যদি গরমের সময় ছায়া জায়গায় রাখা হয় বারো মাস বাঁচিয়ে রাখা সম্ভব, আর বারো মাসই ফুল ফোটে।
হ্যাঁ হুম ফোটে।
আর সুন্দর ঝাড় হয়, অনেকগুলো কালার হয়, একটা গাছে একটাই কালার হয়, কিন্তু অনেকগুলো কালার হয়। এই ফুলটার নাম হচ্ছে টরেনিয়া।
এর দাম কি রেখেছেন?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর এটা পার্মানেন্ট গাছ।
কিন্তু ওয়েদার অনুযায়ী রাখতে হয়, জায়গা পরিবর্তন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি টরেনিয়ার ছোটো চারা নাকি?
আর এগুলো টরেনিয়ার ছোটো চারা আছে।
এর দাম কি রেখেছেন?
টরেনিয়ার ছোটো চারা পিপিতে পনেরো টাকা দাম, কিন্তু এটা যেহেতু বড় প্যাকেটে চেঞ্জ করা হয়ে গেছে এটা কুড়ি টাকা দাম।
আচ্ছা হুম হুম কুড়ি। আচ্ছা আচ্ছা,
এগুলো
নয়নতারা ছোটো এগুলো।
নয়নতারা ছোট আছে, ইনকা গোল্ড কয়েনের ছোট আছে।
আচ্ছা, এইটা কি আছে? কসমস নাকি?
ওটা দেশি, ওটা দেশি তারা গাঁদা।
তারা গাঁদা। গাছ তুলুন, গাছটা তুলুন দেখি।
হুম, ওগুলো ওগুলো এই এগুলো পিপিতে আছে, এগুলো পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে।
হ্যাঁ, এগুলো পিপিতে পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সিজন ফ্লাওয়ার খালি
না, এটা মোটামুটি হয় সব সময়, কিন্তু একটা গাছ হয়তো চার পাঁচ মাস বাঁচে, তার থেকে আবার বীজ পড়ে আবার তৈরি হয়ে যায়।
অটোমেটিক তৈরি হয়ে যায়।
হ্যাঁ, অটোমেটিক একবার লাগালে আর লাগানো লাগবে না, ওর থেকে অটোমেটিক বীজ পড়ে তৈরি হয়ে যায়। এখন এখানে এই যে ছোট চারাগুলো আছে, এবার বাড়িতেও শীতের ফুলের আছে নতুন চারা।
হুম
এবছর যেহেতু জলে ডুবেছিল, মানে বাড়ির জমিতেও অনেকটা জল বেঁধেছিল, ওই জন্য এবছর ঠিকঠাকভাবে তৈরি করা যায়নি।
হুম হুম হুম
তবে মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে সব কিছু রেডি হয়ে যাবে মোটামুটি আশা করা যায়।
মানে বাড়িতে রেডি হচ্ছে আর কি।
হ্যাঁ, বাড়িতে রেডি হচ্ছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা
শীতের ফুল সপ্তাহখানেক বাদে আসলেই সবই পাওয়া যাবে।
আচ্ছা, একটা কথা বলি, আপনার সাথে তো অনেকেই চেনে, যারা চেনে না নতুন দেখছে আর কি, তারা আপনার এখানে কীভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে বনগাঁর ট্রেন লাইনে গোবরডাঙ্গা স্টেশন।
হুম,
গোবরডাঙ্গা স্টেশন এক নম্বর টিকিট কাউন্টারের সামনে এসে টোটো অথবা ভ্যানে বাদল নার্সারি বললে বাড়িতে নিয়ে আসবে।
নিয়ে আসবে। আপনার ফোন নাম্বারটা বলুন
হ্যাঁ, double nine three two six zero nine two double three, double nine three two six zero nine two double three.
আরেকবার বলুন আস্তে আস্তে। আচ্ছা, একটা কথা বলি, আপনি তো অনলাইনে অন্যান্য গাছগুলো দিচ্ছিলেন আগে, এই যে শীতের গাছগুলো, এগুলো কি অনলাইনে দেওয়া সম্ভব?
হ্যাঁ, এবার এই শীতের গাছগুলো তো খুবই নরম প্রকৃতির, এগুলো বেশি চাপ সহ্য করতে পারে না।
হুম,
এবার অনলাইনে ডেলিভারির সবসময় ঠিকঠাকভাবে যায় না, যদি বেশি প্রেশার পড়ে, চাপে পড়ে, ম্যাক্সিমাম গাছই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাবে,
তো বাড়ির থেকে নেওয়াই ভালো। এগুলো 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 আমার দায়িত্ব নিয়ে আমি পাঠাতে পারবো না।
মানে সবথেকে ভালো এখানে এসে নেওয়া।
এবার যদি কেউ চায় দেওয়া যাবে, কিন্তু যদি যেতে যেতে গাছ নষ্ট হয়ে যায় তাতে আমার কোনো দায় নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দায়িত্ব তো নিজের হাতে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে নেওয়াই ভালো।
মানে সব থেকে ভালো হয় আপনারা এখানে আসুন, দেখুন, ঘুরুন, বেছে আপনার পছন্দ মতো এখান থেকে গাছ নিয়ে যান।
হ্যাঁ, কারণ এইসব সিজের সিজনাল ফুলগুলো খুবই নরম প্রকৃতির গাছ, এগুলো ওইভাবে পাঠানো সবসময় ঠিকঠাকভাবে যায় না।
হুম হুম হুম, ঠিক আছে। যারা দেখছেন প্রত্যেককে অনুরোধ রাখবো, যেহেতু এই নার্সারির আগে অন্যান্য ভিডিওগুলো আমি করেছি, আপনারা ভালো রেসপন্স দিয়েছেন যে গাছের দাম এখানে প্রচুর কম আছে। এই মতো অবস্থা দাঁড়িয়ে এই যে তৈরি করা হয়েছে সামান্য কিছু গাছ, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম।